আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত। ইস্তেখারার নিয়ম। আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি আল্লাহর পক্ষ থেকে ভালো মন্দ যাচাই বাছাই করতে চান, তাহলে 2 রাকাত নফল নামাজ পড়িয়া এই দোয়াটি পড়বেন। আর এই দোয়ার মধ্যে আন্নাহাদ আল আমর বর্ণিত হইয়াছে, সেই স্থানে যখন আল আমরু উচ্চারণ করিবার সময় নিজের উদ্দেশ্যের কাজটি স্মরণ করিবে, তাহলে আপনি এই আমলটি পরিপূর্ণভাবে করতে পারবেন। আর এই আমলটি আপনি 3 দিন, 5 দিন অথবা 7 দিন করিলে আল্লাহর ইচ্ছা ভালো হইলে মন ওই দিকে আকর্ষণ করিবে, আর মন্দ হইলে আপনার অন্তরে খারাপ লাগিবে। এই কথাটাই এখানে মানে দোয়ার নিচে বলে দিয়েছেন। দেখেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ ভালো মন্দ আল্লাহর পক্ষ হইতে জানিবার ইচ্ছা করিলে 2 রাকাত নফল নামাজ পড়িয়া এই দোয়া পড়িবে, এবং যেই স্থানে আন্নাহাদ আল আমরা বর্ণিত হইয়াছে সেই স্থানে আল আমরু উচ্চারণ করিবার সময় নিজের উদ্দেশ্যের কাজটি স্মরণ করিবে। এইভাবে 3 দিন, 5 দিন অথবা 7 দিন করিলে আল্লাহর ইচ্ছায় ভালো হইলে মন ওইদিকে আকর্ষণ করিবে, আর মন্দ হইলে অন্তরে খারাপ লাগিবে। এখন আমরা দোয়াটি শিখব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়াস্তাকদিরুকা বিকুদরতিকা ওয়া আসআলুকা মিন ফাযলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা, দেখুন ওই যে উপরে একটা দাগ দেওয়া আছে, খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও আজিলি আমরি ওয়া আজালিহি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফিহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা, দেখুন উপরে দাগ দেওয়া আছে, শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতু আমরি আও আজিলি আমরি ওয়া আজিলিহি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা হাইথু কানা সুম্মা রদিনি বিহ।